নিষিদ্ধ গাঁজা গাছ কাটতে পুলিশ প্রশাসন সঠিকভাবে পদক্ষেপ নিচ্ছে না। বিভিন্ন এলাকায় ঢুকে পুলিশ প্রশাসন যখন গাঁজা গাছ নষ্ট করছে, ঠিক সেই সময়ই প্রশাসনের প্রতি আঙুল তুলল দিনহাটা দু নম্বর ব্লকের সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষজন। তাদের অভিযোগ, পুলিশ গ্রামে ঢুকে যদি গাঁজা গাছ কাটে তাহলে পুলিশের উচিত নির্বিচারে সকল গাঁজা গাছ নষ্ট করা। কিন্তু পুলিশ প্রশাসন সেটা না করে বেছে বেছে কয়েকটি বাড়ির গাঁজা গাছ কেটে দিয়ে আসছে এবং বাকিগুলো অক্ষত রয়েছে। গ্রামবাসীদের আরও অভিযোগ, তাহলে কি প্রশাসন কোন রকম অনৈতিক লেনদেনের বিনিময়ে বেশ কিছু চাষির গাঁজা গাছ অক্ষত রাখছে? আর স্বয়ং গাঁজা চাষির মুখ থেকেই এমন অভিযোগে চাঞ্চল্য এলাকা জুড়ে। তার অভিযোগ, আজ যখন সাহেবগঞ্জ থানার পুলিশ সুখের রুটি গ্রাম পঞ্চায়েতে গাঁজা গাছ নষ্ট করার অভিযান করে, তখন মাত্র বেছে বেছে কয়েকটি বাড়িতেই অভিযান চালানো হয়। অথচ সেই গ্রামে প্রায় প্রত্যেকটি বাড়িতেই প্রচুর পরিমাণে গাঁজা গাছ রয়েছে, কিন্তু পুলিশ সেগুলি নষ্ট না করেই ফিরে এসেছে। এ বিষয়ে সাহেবগঞ্জ থানার তরফে জানানো হয়, যাদের বাড়িতে অবৈধ গাঁজা গাছ কাটা হয়েছে তারা পুলিশ প্রশাসনের নামে মিথ্যে অভিযোগ করছে। একদিনে সুকারুর কুঠির মতো বড় গ্রাম পঞ্চায়েত এলাকায় জমি ও বাড়িতে লাগানো অবৈধ সব গাঁজা গাছ কাটা সম্ভব নয়। ধীরে ধীরে আমরা সুকারুর কুঠির এলাকার সমস্ত অবৈধ গাঁজা গাছ কাটবে এবং প্রয়োজনে অবৈধ গাঁজা গাছ চাষ করা মালিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সুগার গুটির অঞ্চলত কারো গাঞ্জার গাছ কাটলো না, আমার বাড়িতে কাইটে দিয়ে গেল।
কে কাটলো?
পুলিশ লয়ারাটা তারা কাইটে দিয়ে আজকে কাটছিল।
কবে কাটছিল? আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এই বিচার চাই। আমার মেয়ে মেয়ে গাবুর হয়েছে, আমি বিয়ে দেবো, সামনে আমার মেয়ে আছে, আর আমার গাঞ্জা কাইটে দিয়ে গেল। আমি এর বিচার চাই। আমার কাটছে নাহলে সবারে কাটুক, নাহলে আমার থাকুক, সবারে থাকুক, কিন্তু আমার বাড়িতে কাটলো, ওদের বাড়িতে কাটলো না কে?
সবার কেন কাটলো না?
কি নাম আপনার?
মহিলা বিবি।
অভিযোগ হলো যে সুকারুকুটি অঞ্চলে হাজারো বিঘায় বিঘায় জমি গাঁজা চাষ হচ্ছে। এখন আমার অভিযোগ যে একটা বাড়িতে কেন গাঁজা কাটা হলো, আর পরবর্তীতে এইদিকে গাঁজা অনেক আছে, সুকারুকুটি অঞ্চলে অনেক গাঁজা চাষ হয়েছে, এখন একটা বাড়িতে কাটার কি কারণ, আমি এই কারণটা জানতে চাই। এখন আমার অভিযোগ হলো হয় সবারই গাঁজা কাটা হোক, নালে আমার এই গাঁজা কাটার বিচারটা হোক। আমি এটাই চাই পুলিশ প্রশাসনের কাছে, সবারই গাঁজা কাটা হোক।
আচ্ছা, আর অভিযোগ?
গাঁজা কাট গাঁজা গাছ কাটছে পুলিশ প্রশাসনরাই কাটছে, কোনো বিএসএফ এবং কেন্দ্রীয় সরকার কোনো ইসে নাই, কিন্তু গাঁজা কাটছে আমাদের রাজ্য সরকারের যে পুলিশ প্রশাসন আছে এরাই গাঁজা গাছ কাটছে, একটা বাড়িতে কাটছে, হাজারো বিঘা এড়িয়ে দিয়ে গেছে, সবারই বাড়ি বাড়ি জমি, কয়েক হাজার বিঘা জমি চাষ হচ্ছে গাঁজা গাছ, কিন্তু ওদের কেন কাটা হইল না, আমার এটার বিচার চাই। আমার আজকের মূল বক্তব্য হলো যে একটা বাড়িতে কেন গাঁজা গাছ কাটা হইল।
কি- ওনারা কি উম, ঘুষ খাইছে? দশ লাখ খাইছে, বিশ লাখ খাইছে?
দশ লাখ টাকা নিয়ে গেছে।
এটা আমি জানতে চাই যে কেন একটা বাড়িতে গাঁজা গাছ কাটা হলো, এটার বিচার আমি চাই।
কি নাম আপনার?
আমার নাম হলো মফিজুল খন্দকার, সুকারুকুটি অঞ্চলে বাড়ি আমার।
এই জায়গা এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো সুকারুকুটি।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine two zero five one double two অথবা eight one five double nine seven six two double eight এই নম্বরে। ধন্যবাদ।